জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। উজাই স্যারের মানছি না, মানবো না। মানছি না, মানবো না। উজাই স্যারের মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
চোরকে ঢাকতে হিন্দু মুসলিম করছে। চোরকে ঢাকতে, লুকাতে হিন্দু।
আমি একটা
ইসলামপুর কলেজে শুক্রবার ফের দেখা দিল বিশৃঙ্খলা। কলেজে ইচ্ছামতন আসছেন কলেজের বেশ কিছু অধ্যাপক অধ্যাপকীরা। এমনই অভিযোগ তুলে শুক্রবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর কলেজে বিক্ষোভ দেখাইলেন বেশ কিছু ছাত্র। অধ্যাপকদের একাংশ বিরুদ্ধে তারা অভিযোগ তুলছেন। ছাত্রদের অভিযোগ, কলেজের বেশ কয়েকজন অধ্যাপক অধ্যাপকীরা ইচ্ছামতন কলেজে আসছেন। শুক্রবারেও তারা নির্দিষ্ট সময়ের অনেক পরে এসে ঘরে বসে রয়েছেন হয়েছেন, কিন্তু ক্লাসে ছাত্ররা বসে থাকলেও সেখানে যাননি অধ্যাপক অধ্যাপিকারা। এমনই অভিযোগ করেন তারা। যদি অধ্যাপক কাঞ্চন রায় ছাত্রদের অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করে বলেন, যারা আন্দোলন করছেন তারা ছাত্র নয়, তারা দাঙ্গা লাগানোর জন্য কলেজে ঢুকেছেন। ইসলামপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিভিন্ন অনিয়ম জড়িত, সেই অধ্যক্ষ তাদেরকে উস্কে দিয়ে পাঠিয়েছে। বিষয়টি নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে ইসলামপুর কলেজে।
চালাচ্ছি এটার জন্য ইসলামপুর কলেজে এরা পার্টি পলিটিক্স করছে, টিচারগুলো পার্টি করতেছে, রাজনীতি করতেছে টিচারগুলো। কারণ টিচারের সময় 11টার মধ্যে কলেজে ঢুকবে, ঠিক আছে? মিনিমাম একটা টিচার 5 ঘন্টা কলেজে ডিউটি করবে। আজকে সময় আমরা আজকে সকালে আসছি আমরা 12টা, 11টার সময়, ঠিক আছে? আমরা টাইম দেখলাম, আমাদের কাছে অফিস রুমে আমরা ভিডিও করেছি, সব ভিডিও আছে আমার কাছে। আমরা ডায়েরিতে দেখলাম কোনো টিচার আসেনি, কোনো টিচার আসেনি ডিউটিতে। কারণ 12টা 50 মিনিটে আমরা দেখছি, আমরা আগে গেলাম ইংলিশ ডিপার্টমেন্টের সামনে ক্লাসে। আমরা স্টুডেন্টকে বললাম যে তোদের ক্লাস আছে? ওরা বললো হ্যাঁ, আমাদের ক্লাস 11টা থেকে 12টা পর্যন্ত কাঞ্চন স্যারের ক্লাস আছে, 12টা থেকে 1টা পর্যন্ত মমতা ম্যামের ক্লাস আছে, ঠিক আছে? আমরা বললাম ঠিক আছে, আমরা এখানে আছি। আমরা কাঞ্চন স্যার আর মমতা ম্যামকে পিছনে গেলাম, দেখছি টিআইসি রুমে ওরা পিছন দিকে ঢুকে টিআইসি কে চোর বলতেছে, উজাই স্যারকে চোর বলতেছে। আর একটা ম্যামের ভাষা এটা হবে, অন ক্যামেরাতে উনি বলবে যে জাত চোর, এটা উনি কাকে বলেছেন?
বলেছে জাত চোর।
ওটা উনি কাকে বলেছেন জাত চোর মানেটা কি? উর্দু ল্যাঙ্গুয়েজটা চোর, না টিআইসিটা চোর, না কাস্ট চোর?
কাস্টটা চোর।
কাকে কাস্ট চোর? একটা ম্যাম, ঠিক আছে? একটা টিচার এগুলো করে বেড়াবে, এগুলো নোংরামি করে বেড়াবে? যার ডিউটি 11টার সময়, যার ডিউটি 11টার সময়, তিনি 12টা 50 মিনিটে আসে, পিছন থেকে টিআইসি রুমে ডায়েরিতে সাইন করে পিছন দিকে পালাবে। আমরা ওদেরকে গিয়ে বললাম যে ম্যাম, আপনাদের তো স্টুডেন্টগুলো ওখানে ওয়েট করতেছে ক্লাসের জন্য, আপনি কোথায় যাচ্ছেন? উনি বলতে যে আমাদের স্টুডেন্ট কোথায় ভিতরে? আমি বললাম যে ম্যাম, আপনি তো ভিতরে পায়ে রাখেননি, তো আপনি কি করে জানতে পারেন যে আপনার টিচার, আপনার স্টুডেন্টগুলো নেই? আমি যে ইসলামপুর কলেজের ছাত্র, ছাত্র।
হচ্ছে যে আমাদের কলেজে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত অধ্যাপক অধ্যক্ষ উজের আহমেদের বিরুদ্ধে অর্থনৈতিক বিষয়ে লিখিত অভিযোগ করা হয়েছে। উনি ছাত্রদেরকে না ভরকে লিখিত উত্তর দিন। আমি প্রথম এটা আবেদন করব। গণতন্ত্রে লিখিত প্রশ্নের লিখিত উত্তর হয়, এরম প্রোটেস্ট করে আমাকে ভয় দেখানো যাবে না। আমি যে লিখিত প্রশ্ন করেছি তার উত্তর না দিলে আমি শিক্ষা মন্ত্রকে যাব, শিক্ষামন্ত্রীর কাছে যাব, কোর্টে যাব। এটা এক নম্বর বক্তব্য। অর্থনৈতিক চুরিকে সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা চলছে। বলা হয়েছে জাত চোর বলেছেন নাকি মমতা ম্যাম, ভুল কথা। আমরা চুরি নিয়ে কথা বলেছি, সেই চুরিটিকে হিন্দু মুসলিম করে ইসলামপুরে দাঙ্গা লাগানোর চেষ্টা হলে ওয়েবকুপা রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে এর বিরুদ্ধে লড়াই করবে, ঠিক আছে? এই দাঙ্গা লাগানোর চেষ্টা আমরা মানব না। তৃতীয় কথা, কলেজে বলা হয়েছে আমি নাকি ক্লাস নিই না, মমতা ম্যাম ক্লাস নেয় না। এই দেখুন ইংলিশ ডিপার্টমেন্ট, আমরা ইংলিশ ডিপার্টমেন্টের টিচার।
আজকে আপনি দেরি করে এসেছেন, 12টার সময় বলছে ওনারা, বলে 12:30।
আমি আজকে স্টুডেন্টদেরকে বলেছি আমার আজকে অফিসের অন্য কাজ ছিল, সেই কাজ কলেজের অনেক কাজ একটা প্রফেসরকে করতে হয়, ক্লাস নেওয়া ছাড়াও। আপনারা জেনে নিন খবর।
বলছি আজকে যে ইসলামপুর কলেজে যে মানে প্রোটেস্টটা হচ্ছে, এটা কিসের জন্য বলে মনে করছেন?
আমি মনে করছি টিআইসি স্যারকে যে সমস্ত লিখিত 36 দফা প্রশ্ন দেওয়া হয়েছে, অর্থনৈতিক অনিয়ম, একাডেমিক অনিয়ম, সেই প্রত্যেকটার একটারও তিনি লিখিত উত্তর দেননি, অফিসিয়াল উত্তর দেননি। তিনি কোনো কমিটিকে তার বাজেট পেশ করেন না, বাজেটে কত টাকা করে বরাদ্দ হয়েছে বলেন না, শেষে জাল বিল সই করিয়ে নেন। আমার সইকে একবার এই টিআইসি ট্যাম্পার করিয়েছেন। এইসব সত্যকে চাপা দেওয়ার জন্য আজকে আমি কমপ্লেন করেছি লিখিতভাবে, কলেজের অথরিটিকে একাধিকবার লিখিতভাবে কমপ্লেন করেছি, মৌখিক কমপ্লেন করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছি, সেই গ্রুপকে সাইলেন্ট করে দেওয়া হয়েছিল দীর্ঘদিন, অ্যাডমিন অনলি করে দেওয়া হয়েছিল।
আপনি সেই সময় কমপ্লেন করেননি কেন?
কলেজে গণতন্ত্র নেই, গণতন্ত্রের গলা মেরে দেওয়া হচ্ছে, আইন মেনে কাজ হয় না।
আজকে কি হয়েছিল?
আজকে আমরা এসেছিলাম, আমাদের কাজ আছে, কলেজেরই কাজ আছে, তার জন্য আমরা একটু বাইরে যাচ্ছিলাম। তার মধ্যে এরা এসে একটা নাটকের পরিবেশ তৈরি করলো, হিন্দু মুসলিম করার চেষ্টা করলো। আর সবচেয়ে বড় কথা যে আমরা বললো যে আমরা ক্লাস নিই না, আপনারা একটু শুনে নিন।
বলছি যে আপনাদের উপরে কি কোনো মানে শারীরিকভাবে অত্যাচার হয়েছে?
এই আমাদেরকে ঘরের দরজা বন্ধ করে একটা ঘরে ঢোকানোর চেষ্টা করছিল।
ঠিক এই বিষয়ে
ওখানে একজন ম্যাডাম ছিলেন, এরা আমরা চিনি না, এদেরকে তাদেরকে আমরা কলেজে রেগুলার ক্লাস করতে দেখি না, হয়তো গেস্ট ছাত্র মাঝে মাঝে আসে।
এরা কারা কারা স্যার, এরা কারা কারা ছাত্র? তারা বলছে এরা ছাত্র।
কিন্তু
কিছু ছবি ওরা হাতে নিয়ে প্ল্যাকার্ডে রয়েছে যেখানে নেশা দ্রব্য রয়েছে, ওরা
ওরা দাবি করছে যেগুলো সেগুলো নেশাদ্রব্য এবং
তাহলে আমি ওদেরকে অনুরোধ করব যে ফরেন্সিক রিপোর্ট দিতে।
এমন বলছে।
ওরা যে বলছে আমি গাঁজা খাচ্ছি, তাহলে ওটা প্রমাণ করে দিতে হবে। আমি তো একটা পাইপের ছবি দেখলাম আর একটু গুঁড়ো তামাকের ছবি দেখলাম। ওরা কি করে ওই গুঁড়ো তামাক দেখে ওটা গাঁজা বুঝে যাচ্ছে? ওরা কি গাঁজা বিষয়ে এক্সপার্ট? এটা আমার মিডিয়া থ্রু দিয়ে প্রশ্ন।
বলছি আপনি আজকের বিষয়
না, আমার এই প্রশ্নটার উত্তর দরকার যে একটা শিক্ষককে উল্টো পাল্টা ফ্রজ করা ছবি দিয়ে কালিমালিপ্ত করা হচ্ছে, এডিট করে পাশে একটা গাঁজার ছবি লাগিয়ে দিয়েছে। সেই ছবিটা আর এই ছবিটা কি একই ছবি?
আমার প্রশ্ন, আর অ্যাস্ট্রে ছাই দেখে যারা বুঝে যাচ্ছে যে এটা তামাকের ছাই নয় গাঁজার ছাই, তারা কি গাঁজার ব্যবসা করে? আমি প্রশ্ন করছি, টিচারকে অপমান করলে সেই অপমান সেই অশিক্ষিত মানুষের কাছে ফেরত যাক। পশ্চিমবঙ্গে শিক্ষকের সম্মান আছে, টু মাচ, এটা মানতে পারছি না।
না, আমার মনে
ওয়েবকুপার পক্ষ থেকে আমি একে কন্ডেম করছি, ধিক্কার জানাচ্ছি। আর কলেজে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে। উজের আহমেদের যদি সাহস থাকে, উনি প্রশ্নগুলোর, অর্থনৈতিক প্রশ্নগুলোর যে 36 দফা ওনাকে প্রশ্ন দিয়েছি, একটা নয় দুটো নয় 36টা প্রশ্ন, তার উত্তর উনি লিখিত দেবেন, সই করে সিল মেরে। এরকম ভাবে ছাত্র খেপিয়ে হবে না। এই খেপানোর জন্য তো আপনি কলেজেরই টাকা চুরি করে এদেরকে ঘুষ দিয়েছেন।
বলছি যে পদত্যাগ করেছেন টিআইসি, কিন্তু এই বিষয়ে জিবি মেম্বার, জিবি থেকে কি কোনো কিছু জানতে পেরেছেন?
এখনো জিবি, আমরা এখনো কোনো আউটলুক মানে খবর পাইনি অফিসিয়ালি। আমরা জিবির কাছ থেকে অপেক্ষা করছি কালকের দিন অবধি। আনঅফিসিয়ালি আমাকে জিবি বলেছিল যে 12 তারিখ অবধি দেখতে। কাল 12 তারিখ, 12 তারিখের পরে আমরা শিক্ষা মন্ত্রকে যেমন যাচ্ছিলাম যাব, এই সমস্ত প্রোটেস্ট করে আমাদের ভয় দেখানো যাবে না।
আমার মোবাইলের ভেতরে ঢুকাই দিবি তোর মোবাইলটা দেখতে পাচ্ছি।
আর আমাদের ছাত্ররা আছে, প্লিজ দেখে নেবেন।
আর বলছি আজকের ঘটনার বিষয়ে কি আপনি মানে লিখিত অভিযোগ করবেন পুলিশের?
না না, এরা ছাত্রই নয়, এদেরকে আমরা কনসিডারই করছি না। এরা গাঁজার ব্যবসা করে কলেজে টিআইসি টাকায় ঢুকেছে, তা নাহলে তামাকের ছাইকে গাঁজার ছাই বলে কি করে?
ঠিক।
এরা দাঙ্গা লাগাতে ঢুকেছে।
আপনার নাম?
আমার নাম অধ্যাপক কাঞ্চন রায়। আর অধ্যাপকদের অপমান যারা করে, এরা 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 ছাই দেখে কি করে বলে দেয় যে এটা তামাকের ছাই না গাঁজার ছাই?
আমরা অভিযোগ আনি গত বছর একটি সময় যখন আমরা অফিসিয়াল লিভে ছিলাম, আমি এবং কাঞ্চন স্যার একটি সেমিনার অ্যাটেন্ড করার জন্য, সেই দিনের তারিখে কলেজে একটি বিলে আমাদের সই রয়েছে। যদি আমরা সেদিনকে কলেজে উপস্থিতি না থাকি, টিআইসির পাঠানো SMS যেখানে আমাদের লিভ অ্যাকসেপ্ট করা হয়েছে, গ্রান্ট করা হয়েছে, সেদিনের ডেটে 5ই অক্টোবর 2024-এর ডেটে আমাদের সই, আমার এবং কাঞ্চন স্যারের সই জাল করা হয়েছে অথবা অন্য কোনোভাবে কি করা হয়েছে আমি জানি না, কিন্তু সেখানে আমি ছিলাম না, আমরা ছিলাম না। এই অভিযোগ তোলার পর থেকে আমরা সাহস করে অভিযোগ তোলার পর থেকেই কলেজের অন্যান্য শিক্ষকরাও একের পর এক অভিযোগ তুলেছেন। প্রত্যেকের কাছে কিছু না কিছু প্রমাণ রয়েছে, কিছু না কিছু তথ্য রয়েছে। সেই ভিত্তিতে লাগাতার আমরা লিখিত দিয়েছি কলেজে, তিনি কোনো উত্তর দেননি। প্রেসিডেন্টকে আমরা লিখিতভাবে জানিয়েছি, আমি নিজে জানিয়েছি, তিনি কোনো উত্তর দেননি। এটা চলছে নভেম্বর মাস থেকে। নভেম্বর মাস থেকে চলার পরে আজকে এপ্রিল মাসের 2 তারিখে গিয়ে টিচাররা বাধ্য হয়ে রেজলিউশন নিয়েছেন যে এই টিআইসি এতটা অর্থনৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত যে এর নেতৃত্বে কলেজ চালানো সম্ভব না, কলেজ ধ্বংস হয়ে যাচ্ছে। সেই প্রতিবাদ করার জন্য আজকে আমার এবং কাঞ্চন স্যারের বিরুদ্ধে মিথ্যে ছবি দেখিয়ে আজ আমাদের শারীরিকভাবে নিগৃহীত করা হলো, টিচাররা অপমানিত হলো মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গে। ওয়েবকুপার জেলা কমিটির সদস্য হিসেবে আমি এটা মানব না। আমাকে মারধর করা যেতে পারে, আমাকে এবং কাঞ্চন স্যারকে খুন করা যেতে পারে, মার দেওয়া যেতে পারে, কিন্তু আমাদের কণ্ঠ রোধ করা যাবে না। জীবনের শেষ দিন পর্যন্ত মমতা ব্যানার্জির একান্ত অনুগত সৈনিক হিসেবে আমরা কাজ করে যাব, লড়াই করে যাব। ইসলামপুরের জবাব দেবে, আমাদের ছাত্ররা জবাব দেবে। আমাদের ছাত্ররা জানে আমরা কে ক্লাস নেই, কখন ক্লাস নেই, আমাদের প্রত্যেকটি ছাত্র, ইংরাজি ডিপার্টমেন্টের প্রত্যেকটি ছাত্র, যে কোনো ছাত্রকে আপনারা জিজ্ঞেস করে দেখুন, সবার আগে যে দুজন টিচারের নাম আসবে তা হচ্ছে কাঞ্চন স্যার এবং মমতা সেনগুপ্ত। আমরা আক্রান্ত হতে পারি, কিন্তু আমাদের প্রতিবাদ থামবে না।
বললাম যে আজকে কি হয়েছিল আপনার সঙ্গে?
আজ আমরা যখন কলেজে ঢুকি, আজ কলেজে ছাত্র ছিল না, সেই অনুযায়ী ছাত্রদের সাথে আমাদের কথা হয়ে গিয়েছিল। সিক্স সেমেস্টারে কিছু ছাত্রদেরকে নিয়ে, যেহেতু এটা ওদের লাস্ট সেমেস্টার, আমাদের বসার কথা ছিল, কিন্তু তাদের জন্য কিছু মেটেরিয়াল দরকার ছিল। আমরা কলেজে সই করে বেরোতেই ওরা আমাদের সাথে ঘিরে ধরে এরকম ভাবে তেড়ে এসে বক্তব্য রাখতে শুরু করে, চিৎকার চেঁচামেচি করতে শুরু করে, আমাকে ধাক্কা দেয়। শেষ অব্দি স্টাফ রুমের দরজা বন্ধ করে আমাকে এবং কাঞ্চন স্যারকে মারধর করার চেষ্টা হয়। সিসিটিভি ক্যামেরার ফুটেজ পেলেই দেখা যাবে আমি বাধ্য হয়ে ওদের ধাক্কাতে আমি বেরিয়ে যাচ্ছি, আমার চটি পর্যন্ত ছিঁড়ে গেছে তার থেকে।
কি
বলছি, আজকে কি অধ্যক্ষ এসছেন?
অর্ধ উনি তো রিজাইন দিয়েছেন, কাজেই ওনার রিজিগনেশন অ্যাকসেপ্ট হয়নি, তবে টিআইসি উজের আহমেদ আছে, তার সামনে আমাদেরকে এটা করা হয়েছে। তিনি তখন স্টাফ রুমে বসেছিলেন, তিনি বাধা দেননি।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর মমতা সেনগুপ্ত, আমি এই কলেজের অধ্যাপিকা, ইংরাজি ডিপার্টমেন্টে।
আমরা
কলেজে পড়ে তোমাদের? ওরা তো বলছে ওরা কলেজে পড়ে, ওরা ছাত্র।
কয়েকজনকে দেখেছি, বাকিদের আমরা চিনি না। কয়েকজনকে চিনি যারা ছাত্র।
তো বলছি যে আজকে যেটা হচ্ছে এটা নিয়ে কি বলবে, এই যে প্রোটেস্ট হচ্ছে?
এখন কলেজে অনেকদিন ধরে কিছু গন্ডগোল হচ্ছিল, সেটা নিয়ে এখন ওরা এসেছে। এখন কিসের জন্য এসেছে এখন ওরাই বলতে পারবে না, সেটা আমরা জানি না। আমরা স্টুডেন্ট, আমরা শুধু এটাই জানি।
বলছি এই যে তোমাদের ডিপার্টমেন্টেরই কাঞ্চন স্যার, তো তার বিরুদ্ধে তারা অনেক অভিযোগ করছেন, এই বিষয়টা কিভাবে দেখছো তোমরা?
অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখছি না, কোনো প্রফেসর সম্বন্ধে এরা মিথ্যা কথা জানি না। এখন ওরা এভাবে বলতে পারে না তারা এভাবে।
মানে তারা কি মিথ্যা কথা বলছে?
এখন অবশ্যই মিথ্যা কথা, কেননা যেই ছবিগুলো তারা আমাদের কাছে প্রদর্শন করছে এটা তো স্যারের ব্যক্তিগত ব্যাপার। এখন স্যার সেটা করেছে না করেছে সেটা স্যার কলেজের বাইরে করতে পারে, সেটা স্যারের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
মানে ওরা এটা অভিযোগ করছে যে উনি সময় মতো এসে ক্লাস করান না বা কিছু।
অবশ্যই করান, ক্লাস করান। আমি এইটুকু দাবিতে বলতে পারি, আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের সব থেকে বেশি ক্লাস হয় এই কলেজে।
ইংলিশ ডিপার্টমেন্ট থেকে। বলছি কি নাম তোমার?
আমার নাম শুভজিৎ দাস।
হ্যাঁ?
আমার নাম শুভজিৎ দাস, আমি ইংরেজি বিভাগের ষষ্ঠ সেমিস্টারের ছাত্র।
তোমার মিটা।